মুজিবের চেতনা যার বুকে তাকে কখনো দাবানো যায় না। মুজিবের হাত উঠলে আকাশে ভয়ে কেঁপে মরে হায়না। চালাও কামান, বুক পেতে দেব আজ, দুঃখকে করে নিয়েছি মাথার তাজ। মৃত্যু আসলে হাসি মুখে তাকে করে নেব চুম্বন। মানব না হার, এই দেহে আছে রক্ত যতক্ষণ। আমরা মুক্তি বাহিনী, হার মানতে শিখিনি। বুকের রক্তে লিখে দেব মহামুক্তির কাহিনী। উড়ুক নিশান, বাজুক বিষাণ, ভেঙে দাও কারাগার। শোষকের গদি যাক ভেঙে যাক, পুড়ে হোক ছারখার। অত্যাচারিত জাতির রক্তে বান ডেকেছে এবার। ঘুচে যাবে সব জাতপাত ভেদ, কাটবে অন্ধকার। চেয়ে দেখ ওরা ধ্বংসের সাইক্লোন, ওদের থামাবে এমন সাধ্য কার? কাদের দেখাস বুলেট বোমার ভয়, ওরা পাঁজর ভেঙে করে দেবে হাতিয়ার। মৃত্যু ভয়ে পালাও যদি মরতে হবে, যদি বাঁচার মতো বাঁচতে চাও তো লড়তে হবে। ওরা যারা তোমার আমার করছে শোষণ, এবার চলো দেখাই ওদের প্রলয় নাচন।